হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য একেবারেই আনকমন নতুন হ্যান্ডওয়ার্ক বুটিকের চমৎকার একটি পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন তারা এই ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না। আমি ড্রেসটা আপনাদেরকে সম্পূর্ণ খুলে দেখাবো। আর অর্ডারের প্রসেসটা হচ্ছে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, একেবারে নতুন চলে এসেছে ড্রেসটা। এটা হচ্ছে কামিজটা, just have a look, colour কম্বিনেশনটা দেখেন, ফ্লোরাল যে কোনো কালার কম্বিনেশনে কিন্তু খুবই ভালো লাগে, তবে এটারটা একটু বেশি ভালো লাগছে, এত সুন্দর করে ডিজাইনগুলো করা আছে। আমরা যদি এটা নেকের দিকে খেয়াল করি, নেকের এখানে দেখেন হ্যান্ড ওয়ার্কের এত চমৎকার একটি কারুকাজ করা আছে, যেটা দেখলে আসলে যে কারোই পছন্দ হবে। এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর কাপড় একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, লার্জেবল কাপড়। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমি সবসময় একটি কথা আপনাদেরকে বলি, আমরা সবসময় একদম লার্জেবল কাপড়টাই আপনাদেরকে প্রোভাইড করে থাকি, যেন আপনি ড্রেসটা নেওয়ার পরে নিজের মতো করে মেক করতে পারেন। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা নিচে পেয়ে যাবেন, এক্সট্রাভাবে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। চমৎকার এই ড্রেসটির প্রাইস একেবারে পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিব মাত্র মাত্র 1100 টাকাতে। হ্যাঁ, মাত্র 1100 টাকাতে আপনারা এত সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, এই যে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আর আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।